প্রব্রাজিকা বেদরূপপ্রাণা মাতাজির প্রবন্ধ কেশবধৃত রামকৃষ্ণ রূপ থেকে নির্বাচিত অংশ, পত্রিকার উনত্রিশতম বর্ষ, তৃতীয় সংখ্যা। গীতায় শ্রী ভগবান বলেছেন, জন্ম কর্ম চমে দিব্যম। ঈশ্বর যখন মানব শরীর ধারণ করেন তখন তার চলন বলন অশন শয়ন সব মানবোচিতই হয়, কিন্তু তার আবির্ভাব এবং নানা কর্ম এমন কিছু দিব্য দ্যুতিতে আলোকিত থাকে যে তার স্বজন পরিজনেরাও কখনো অবাক হয়ে ভাবতে থাকেন, এ কে, এ কি সাধারণ মানুষ? আবার ভগবানের যোগমায়ায় আচ্ছন্ন হয়ে তারা ভুলে যান সব, তাকে সাধারণ ভেবেই গ্রহণ করেন। প্রতি অবতারের জীবনেই এমন দৃষ্টান্ত ছড়িয়ে আছে অজস্র। শ্রীমদ্ ভাগবতে দেখি দৈত্যদের অত্যাচারে পীড়িতা ধরণী গাভীর রূপ ধরে সাশ্রুনয়নে ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মা অন্যান্য দেবগণকে সঙ্গে নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গিয়ে শরণাগত বৎসল শ্রী বিষ্ণুর কাছে প্রার্থনা জানালেন এবং সমাধিযোগে দৈবাদেশ শ্রবণ করলেন যে পুরুষোত্তম নারায়ণ বসুদেব গৃহে স্বয়ং অবতীর্ণ হবেন। ঐতিহাসিকের ধরাছোঁয়ার মধ্যে এরকমই আর এক দৈববাণী শোনা গেল বারোশো একচল্লিশ বঙ্গাব্দের এক চৈত্রের রাতে। নিষ্ঠাবান সত্যপরায়ণ ব্রাহ্মণ ক্ষুদিরাম চট্টোপাধ্যায় গয়াধামে গেছেন পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদানের জন্য। গদাধর বিষ্ণুর শ্রী পাদপদ্মে পিণ্ডদান করে পরিতৃপ্ত হয়ে তিনি নিদ্রা গেলেন রাতে। কিছুক্ষণ পরেই দেখলেন এক অপূর্ব স্বপ্ন। নবদুর্বাদল শ্যাম জ্যোতির্ময় এক পুরুষ মধুর স্বরে তাকে বলতে লাগলেন, ক্ষুদিরাম, তোমার ভক্তিতে আমি পরম প্রসন্ন হয়েছি। পুত্ররূপে তোমার গৃহে জন্ম নিয়ে তোমার সেবা গ্রহণ করব। ভক্তিতে বিহ্বল হয়ে আবার নিজের দারিদ্র্যের কথা স্মরণ করে ক্রন্দন করতে করতে ক্ষুদিরাম বললেন, দরিদ্র তিনি কিভাবে দেবতার সেবা করবেন? সেই অলৌকিক পুরুষ আরও প্রসন্ন হয়ে তাকে অভয় দিয়ে বললেন, ভয় নেই, তুমি যা দেবে তাই আমি তৃপ্তির সঙ্গে গ্রহণ করব। হিংসার উন্মত্ততা আর নিত্য নিষ্ঠুর দ্বন্দ্বে কাতর পৃথিবী কি আবার গিয়েছিলেন ক্ষীর সমুদ্রশায়ী নারায়ণের কাছে করুণ আরতি জানাতে? তাই বুঝি শ্রীবিষ্ণু ধরাধামে অবতীর্ণ হওয়ার প্রতিশ্রুতি দিলেন আবার।
দেবকী যখন শ্রী ভগবানকে ধারণ করলেন, তখন সেই সর্বজগন্নিবাস নিবাসভূতা দেবীকে দেখতে কারাগারের মধ্যে আসতেন ব্রহ্মাদি কত দেবতা। তাঁরা নানাভাবে ভগবানের স্তব করতেন। ক্ষুদিরামের পত্নী চন্দ্রমণি দেবী যখন গর্ভধারণ করলেন, তখন ক্ষুদিরাম অনুভব করলেন দেবস্বপ্ন মিথ্যা হয়নি। চন্দ্রমণিও দর্শন করেন কত দেবদেবীকে। তাঁদের শ্রী অঙ্গের সুগন্ধে গৃহ পূর্ণ হয়ে যায়। চন্দ্রমণি সেই পুণ্যগন্ধ আঘ্রাণ করেন, শুনতে পান কার পায়ের নূপুর ধ্বনি। রাতে স্বপ্ন দেখেন জ্যোতির্ময় দিব্য শিশু তাঁর গলা জড়িয়ে ধরেছে। জগদ উদ্ধারণ স্বয়ং তাঁর গর্ভে, তাই দেবতাদের দেখে তাঁর ভয় বা বিস্ময় জাগে না, বরং বাৎসল্যের হৃদয় পূর্ণ হয়ে যায়। একদিন দেখেন হাঁসে চড়ে এক রক্তিম মুখ দেবতা তাঁর সামনে। উদ্বেলিত মাতৃস্নেহে তিনি ওই অদ্ভুত দর্শন দেবতাকেও সস্নেহে আহ্বান করে বললেন, ওরে বাপ হাঁসে চড়া ঠাকুর, রোদে তোর মুখখানি যে শুকিয়ে গেছে, ঘরে আমানি পান্তা আছে, দুটি খেয়ে ঠান্ডা হয়ে যা। সেই দেবতা হেসে মিলিয়ে গেলেন। আমরা জানি এই পৌরাণিক দেবমূর্তিটি ব্রহ্মার। শ্রীকৃষ্ণ অবতারে ব্রহ্মাই তো প্রথমে নারায়ণের দৈবাদেশ শ্রবণ করেন। আবার কারাগারে দেবকীর গর্ভে নিহিত জগন্নাথকে তিনি স্তব করেছিলেন সত্যব্রতম সত্য পরং ত্রিসত্যম সত্যস্য যোনিম নিহিতঞ্চ সত্যে ইত্যাদি বলে। এবারেও হয়তো তিনি ওই একই স্তব করে চলেছিলেন চন্দ্রমণি নন্দনের উদ্দেশ্যে, যার সমগ্র জীবন ছিল সত্যে প্রতিষ্ঠিত, যিনি জন্মগ্রহণের জন্য বেছে নিয়েছিলেন সত্যবাদী দরিদ্র ব্রাহ্মণের গৃহ, যিনি সত্য রক্ষার জন্য শৈশবেই ব্রাহ্মণের জাতি অভিমান ভেঙে শূদ্রানীর কাছ থেকে উপনয়নের সময় প্রথম ভিক্ষা নেন, সেই সত্যপর সত্যব্রত নারায়ণকেই কি আবার স্তব করে তাঁর শরণাপন্ন হতে এসেছিলেন পিতামহ? কারাগারে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্ম নেন শ্রীকৃষ্ণ। জন্মগ্রহণ করেই চতুর্ভুজ নারায়ণ মূর্তিতে তিনি দর্শন দিলেন পিতামাতাকে। আর ক্ষুদিরাম তনয় জন্মগ্রহণ করেই ঢুকে গেলেন ধান সেদ্ধ করার উনুনের মধ্যে। যখন তাকে সেখান থেকে বার করা হলো, তখন তিনি বিভূতিভূষিতাঙ্গ, যেন শিশু মহাদেব। আবার অপরূপ রূপ লাবণ্যে ভরা সেই শিশুকে দেখে মনে হয় যেন যশোদানন্দন গোপাল কৃষ্ণ। দুপলের ছেলে যেন দুমাসের বাছা হেন, থ হয়ে রহিয়া ক্ষণ কোলে তোলে ধ্বনি। যশোমতী কোলে হায় দোলে যেন পুনরায়, ভূতলে অতুল শোভা গোকুলের মণি।
গদাধর বিষ্ণু একদিন কৃষ্ণরূপে এসেছিলেন সাত্ত্বিক কুলে, নন্দ যশোদার ঘর আলো করে, উদেইবান সাত্বতাং কুলে। আজ আবার তিনিই এসেছেন মহাসাত্ত্বিক ক্ষুদিরামের গৃহে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।